আসসালামু আলাইকুম, আমি আনিকা মাহমুদ। আমার বাংলা নববর্ষ ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। মূলত এই বছর বাংলা নববর্ষটা রমজান এবং ঈদের পরে হওয়ার কারণে, তাছাড়া দ্বিতীয়ত আরেকটা কারণ ছিল রবিবার। মূলত ইউরোপের দেশগুলোতে রবিবার দিন যেহেতু সাপ্তাহিক ছুটি এবং বিভিন্ন রকমের ফেস্টিভ্যাল ওরা রবিবারে করে থাকে, তো রবিবার হওয়ার কারণে আমাদের একটা ফেস্টিভ্যাল আরও বেশি আনন্দমুখর হয়ে গিয়েছিল। এবং আমাদের তুসকলানা সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে তুসকলানার আকুয়াদত্তি পার্কে বিশাল এক আয়োজন করা হয় বাংলা নববর্ষকে স্বাগতম জানানোর জন্য। তো সেই দিন বিভিন্ন রকম কালারফুল ড্রেস পরে আমরা সকালে পার্কে উপস্থিত ছিলাম। তো এখানে ইলিশ মাছ, কয়েক রকমের ভর্তা, গরুর গোস্ত, ভাত এগুলো দিয়ে আমাদেরকে দুপুরে আপ্যায়ন করা হয় এবং এগুলো সবগুলোই কিন্তু বিভিন্ন রকমের সামাজিক প্রতিষ্ঠান স্পন্সর করেছিল এবং আয়োজনটার উদ্যোক্তা ছিল আমাদের তুসকলানা সমাজ কল্যাণ সমিতি। শাড়ি পরতে না জানা সত্ত্বেও মামে কিন্তু আমরা রেডি ছিলাম সেখানে শাড়ি পরে এবং আমার মাহিরা মাদিহার শাড়িটা এবার বাংলাদেশ থেকে ওর পাপা আসার সময় নিয়ে এসেছে। আমাদের পাশাপাশি এখানে আরও অনেক মানুষের সমাগম হয়েছিল বাংলা কমিউনিটি ছাড়াও। এখানে চাইনিজ, ফিলিপাইনি এবং ইটালিয়ানদের নানা রকম ফেস্টিভ্যাল চলছিল, কারো জন্মদিন, কারো বারবিকিউ পার্টি এবং অনেকে সাপ্তাহিক ছুটি কাটাতেও বিকেলে চলে এসেছিল এই পার্কে। আমরা মূলত 1:30টার দিকে চলে গিয়েছিলাম, যেহেতু খাবার দাবারের আয়োজন ছিল, তো আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর এখানে ফটো সেশনে ব্যস্ত। আমার মাহিরা মাদিহাকে দেখেন, ওরা এবার প্রথম শাড়ি পরেছে, আম্মু পরিয়ে দিয়েছে কোনো রকম প্যাচ কোচ মেরে, বাস তারাও খুশি শাড়ি পরে। এবং তাদের জন্য এই শাড়িটা বাংলাদেশ থেকে তার পাপা নিয়ে এসেছে। শাড়ির সাথে সাথে পেটিকোট, ব্লাউজ এগুলো ওর পাপা কিনে নিয়ে এসেছে। তা আমার দুইজন তো মাশাল্লাহ শুকনো বুড়ি, দুইটা পাখির মতো শরীর, তো খুব কষ্ট হয়েছে এই সকল জিনিস আসলে পরাতে ওদেরকে। আর আমার বাচ্চারা তো মাশাল্লাহ বাংলাদেশি বা দেশীয় পোশাক যেগুলো সেগুলো দেখলে অনেক আকৃষ্ট হয় পরার জন্য এবং ওদেরকে রেডি করে আমারও খুব ভালো লাগছিল। ওদের মাথার ফুলের টিয়ারাগুলো খালামণি বাংলাদেশ থেকে বানিয়ে পাঠিয়েছে আরও 2 বছর আগে। তো নর্মালি এইরকম কোনো প্রোগ্রাম ছাড়া এই সকল জিনিস পরা হয় না। তো আমার বুড়ি দুইটা তো মাশাল্লাহ এখন টুকটাক সাজগোজের প্রতি আগ্রহ বেড়েছে। তো আমার ঘরে যে পরার মতো কিছু জুয়েলারি আছে সেগুলো আমার এখন আর পরা হয় না, রেখে দিয়েছিলাম। তো শাড়ি পরার পর আমি ভাবলাম একটু পরিয়ে দেখি, পরার পর তো দুজন অনেক খুশি এবং আমাকে বলল যে ওরা এখন থেকে এগুলো পরতে চায় সবসময় কোনো প্রোগ্রাম টোগ্রাম হলে। আমি ভাবলাম হ্যাঁ, বাচ্চারা এখন বড় হয়ে যাচ্ছে, আর দেখা গেছে বাচ্চারা একটু বড় হয়ে গেলে মায়ের জিনিসের প্রতি এমনিতেই আগ্রহ থাকে মেয়ে বাচ্চাদের। তো আমার মেয়েরাও তার ব্যতিক্রম না, সেদিন পরে অনেক খুশি ছিল ওরা দুইজন। এবং আসার আগে আমি ওদের হাতে একটু ইনস্ট্যান্ট মেহেদি দিয়ে দিই, যেগুলো খুব দ্রুত রং হয়ে যায়। তো বাচ্চারা সেই মেহেদি দিয়ে হাতে নানা রকম অঙ্গভঙ্গি করে অনেক ছবি টবি তুলেছে। এখানে আমাদের আনিসা বুড়ি, আনিসা বুড়ি তো মাশাল্লাহ সে কয়দিন পর লম্বা এবং বাকি সব কিছুতে আমাদেরকে ছাড়িয়ে যাবে। ওই দিন সে তার মায়ের শাড়ি, গহনা সব পরে রেডি হয়েছিল। এটা হচ্ছে রজামণি। রজামণিও মাশাআল্লাহ খুব সুন্দর করে সাজুগুজু করেছে এবং পার্কে এসে তো বাচ্চারা অনেক খুশি। আর এই সকল ছোটোখাটো ফেস্টিভ্যালের মাধ্যমে বাংলা সংস্কৃতিকে আমরা আসলে তাদের সামনে তুলে ধরতে পারি, বাংলাদেশের ফেস্টিভ্যালগুলোকে তাদের সামনে রাখতে পারি। যদিও আমার মেয়ে তখন জানতো না যে অ্যাকচুয়ালি কিসের প্রোগ্রাম চলছে, ওরা ভাবছিল কোনো পিকনিক হচ্ছে। তো কেউ একজন ওকে জিজ্ঞেস করেছিল, সম্ভবত কোনো ইতালিয়ান, যে তোমরা কেন এরকম করে সাজুগুজু করেছো? তো পরে ও বলেছে আসলে ঈদের ফেস্তা চলছে তো তাই আমরা পিকনিক করতে এসেছি। তো আমাকে পরে যখন বললো, আমি ওকে বললাম যে না মা, আসলে ঈদের কোনো ফেস্টিভ্যাল না, এটা হচ্ছে ঈদ পুনর্মিলনী, ঈদের পরে আমরা সবাই একসাথে হয়েছি সেটা ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি অনুষ্ঠানটা ছিল আমাদের বাংলা নববর্ষ, অর্থাৎ কাপোদানো দি বেঙ্গালেজে। তখন বলার পর বললো যে আম্মু ও তো আমাকে জিজ্ঞেস করছে, আমি তো বলেছি যে না আমরা ঈদের জন্য পিকনিক করতে এসেছি। আমি বললাম সমস্যা নেই মা, এই যে তুমি আজকে এই জিনিসটা মনে রাখলে পরবর্তীতে কেউ জিজ্ঞেস করলে তুমি তাকে বলতে পারবে। তো আমার মেয়ের মাথায় কিন্তু এই জিনিসটা ক্যাচ করেছে। তো ধীরে ধীরে আমরা নতুন প্রজন্মকে এভাবেই ছোটোখাটো বিষয়ের মাধ্যমে আমাদের দেশের কালচার, আমাদের দেশের ফেস্টিভ্যালগুলোকে জানাতে পারি। মূলত এই বছর আমি খুবই কষ্ট পেয়েছি যখন দেখলাম দেশে ফোন করে ঈদের দিন আমাদের বাচ্চা কাচ্চাগুলো ঘুমাচ্ছে, কেউ রেডি হয়নি, অনেক অনেক ড্রেস কিনা সত্ত্বেও তারা তা পরেনি। তখন মনে হলো যে এখনকার জেনারেশনের জন্য সেই ফেস্টিভ্যালগুলো ধীরে ধীরে ছোট হয়ে আসছে তার পরিধি। অনেকেই সেটাকে বড় আয়োজনে বড় আকারে পালন করতে চায় না। সেই ক্ষেত্রে আমার মনে হয় আমাদের বিদেশের বাচ্চাগুলি এই জিনিসটাকে আরও বেশি করে ধারণ করে। এখনকার প্রজন্মের কথা বলছি। তো যেমন আমার বাচ্চার মধ্যে একটা খুব আগ্রহ ছিল, ঈদের আগের দিন ওরা মেহেদি দেবে, আম্মু রান্নাবান্না করবে, পরের দিন ওরা ঘুরতে যাবে, ঈদটা ওদের জন্য একটা ফেস্তা, একটা আনন্দের, সেই জিনিসটা ওদের মধ্যে ছিল। কিন্তু যখন দেশে ফোন দিয়ে দেখলাম আমাদের বাচ্চারা ঘুমাচ্ছে, কেউ ড্রেস পরেনি, তো এই জিনিসটা আমার মনে খুব কষ্ট দিল যে আমরা ছোটোবেলায় কি পেয়েছি, কি করেছি, ওরা তার 20%ও করতে জানে না। আর পহেলা বৈশাখ করতে গিয়ে কিছু কিছু উল্টাপাল্টা ভিডিও আমি দেখেছি যে তারা অ্যাকচুয়ালি ফেস্টিভ্যালটাকে পালন করছে, বাট ফেস্টিভ্যালের আসল মিনিংটা জানে না। তবে যাই হোক, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।